তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। হাই ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। আজ আমি চলে এসেছি গঙ্গারামপুর চৌপথি থেকে প্রায় 5 কিলোমিটার উত্তরে দহপাড়া গ্রামে। কারণ এখানেই আজ অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার অনুষ্ঠিত হয়েছে প্রায় 150 বছর পুরনো প্রাচীন বিদ্যেশ্বরী মায়ের পুজো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই পুজো ও মেলা ঘুরতে ঘুরতে এই পুজোর যাবতীয় ইতিহাস আমরা জেনে নেব। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক প্রাচীন এই পুজোর ইতিহাস কী। গঙ্গারামপুরের চৌপথি থেকে প্রায় 5 কিলোমিটার উত্তরে হামজাপুর রুটে অবস্থিত দহপাড়া গ্রাম, যা বর্তমানে বিদ্যেশ্বরী গ্রাম নামেও পরিচিত। একসময় পুনর্ভবা নদী তীরবর্তী এই দহপাড়া এলাকায় জনবসতি ছিল খুবই কম। বেশিরভাগ এলাকা ছিল বন জঙ্গলে ঘেরা। তখন পুনর্ভবা নদীর বাংলাদেশের অংশে কৃত্রিম বাঁধ দেওয়া হয়নি, ফলে পুনর্ভবা নদীতে সারা বছরই জল থাকত, নদীতে বইত স্রোত। তো বন্ধুরা, এখন তোমরা যে মুখোশটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই প্রাচীন 150 বছরের প্রাচীন সেই মুখোশ বা মূর্তি, মায়ের মূর্তি, যেটিকে কিন্তু এখানে প্রতি বছর পুজো করা হয় জাঁকজমকপূর্ণভাবে। এখন তোমরা সেই মায়ের মুখোশটি দেখতে পাচ্ছ।
আপনার সোনামণিকে নিয়ে আসুন আমার কাউন্টারে, দেখুন, পছন্দ করুন।
তো চলো বন্ধুরা, আমরা আবার সেই গল্পে ফিরে যাই। তো প্রায় 150 বছর আগে একদিন বৈশাখ মাসের শেষে গ্রামের বাসিন্দারা পুনর্ভবা নদীতে স্নান করতে যায়। সেই সময় তারা বাংলাদেশের দিক থেকে নদীতে একটি কাঠের মুখোশ ভেসে আসতে দেখেন। ওপার বাংলা থেকে ভেসে আসা কাঠের কালী মায়ের মুখোশটি নদী দিয়ে ভেসে যেতে দেখে বিদ্যেশ্বরী এলাকার বাসিন্দা উপেন মণ্ডল, ব্রজমণ্ডলরা নদী থেকে মুখোশটি তুলে নিয়ে গ্রামে নিয়ে আসেন। সেদিন রাতেই ব্রজমণ্ডল কালী মায়ের মুখোশটি পুজো করার স্বপ্নাদেশ পান। পরদিন সকালে ব্রজবাবু বিষয়টি গ্রামবাসীদের কাছে জানান।
তার কথা শুনে গ্রামবাসীরাও উৎসাহিত হয়ে গ্রামের মঙ্গল কামনায় নদী থেকে তুলে আনা এই কালী মায়ের মুখোশটির পুজো শুরু করেন। তখন থেকেই এই মা বিদ্যেশ্বরী নামে জনশ্রুতি পায়। তো বন্ধুরা, এখানে তোমরা আরও ছোট ছোট কিছু মুখোশ দেখতে পাবে। তা এই মুখোশগুলির ব্যাপারে আমার কিছু জানা নেই, কোনো তথ্য নেই আমার কাছে। তা তোমরা যদি কিছু জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখানেও কিন্তু ভক্তরা কেমন বাতাসা, কদমা এগুলো দিয়ে গিয়েছে। আর ভক্তরা কিন্তু এখনও এসে পুজো দিয়ে যাচ্ছে এখানে। আর আজ গোটা রাতে কিন্তু মেলা থাকবে এবং ভক্তরা এসে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে কিন্তু পুজো দেবে। প্রায় ১৫০ বছর আগে যেদিন বিদ্যেশ্বরী মায়ের প্রথম পুজো হয়েছিল সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার। সেই থেকে রীতি অনুযায়ী প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার মায়ের বার্ষিক পুজো হয়ে আসছে। পুজোর দিন প্রায় ভোর থেকেই ৩ ফুট উচ্চ এবং ২.৫ ফুট চওড়া মায়ের এই মুখোশের পুজো দিতে দূর দূরান্ত থেকে ভক্তদের আগমন ঘটে মন্দির প্রাঙ্গণে। মায়ের মূল প্রসাদ বাতাসা কদমা হলেও এখানে পশু বলির প্রথাও রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা জানলে প্রাচীন এই বিদ্যেশ্বরী মায়ের ইতিহাস। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে দিও। তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।